খোদা বহুদুরে উযালির মাহফিলে খোদা বহুদুরে বলা যায় চরমানের মাহফিলে বলা যায় না নাwidehatdari মাহফিলে বলা যায় না নানাবুরের মাহফিলে বলা যায় না কেন ওইখানে আল্লাহর আশিকরা থাকে মাওলা মেরে এস কে নিয়ালালা জুমলা জাহা

আল্লা আল্লাহ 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 জগুন ইসরা দর্শন

دے کو گوپنا کر دے وے دل نظر کر دے اور ہوتی ہے بس بال ناج ہو جا খোলুক না খোলুক আমি তার থাকতে পারি না ঠিকই নিক না কাম ya nasha da allah <laughs> allah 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 अह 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 के सदको मजनू बना के मारा एस के सजको दर दर फेरा मारा

साल बिले हा

জি জোরাম কেসিরা বেশি বেশি করে কাকে ডাকতে বলছে কাকে ডাকতে বলছে আমরা কাকে ডাকবো কালকে আল্লাহ গো আল্লাহ হাগ ওয়া গো আল্লাহ হা তোমার শরীরে পড়া উঠলো বিষফোঁড়া উঠলো তোমার শরীরে ব্যথা লাগে কিন্তু

এখনো সময় সময় আছে নবী পাকের সুন্নত বডির মধ্যে ফিট করো ঘরের মধ্যে ফিট করো ব্যবসার মধ্যে ফিট করো নতুবা ফিলিস্তিনের মতো আজাদ আমাদের উপরে আসতে পারে পারে কি পারে না সব নামাজি বন যাও কে বন যাও সব নামাজি বন যাও নামাজি বন যাও ইন্দ সিদরাতিল মুনতাহা سدرہ کیا چیز ہے سدرہ کی شرم بونا اللہ اخبار جب نے فرمایا کہ حضور جیتے بار بنا اللہ کیا چیز ہے اللہ کو جانتے ہی نہیں میرے مال نے مجھے ختم کر دیا আমার মালে আমাকে ধ্বংস ধ্বংস করছে মেরে নে নেই খতম কর দিয়া মেরে লড়কা নেই খতম কর আমার ছেলে আমার মেয়ে আমাকে শেষ করে দিচ্ছে প্রত্যেকের হাতে বড় বড় মোবাইল মোবাইলটা খুললেই মোহিত ছবি ছবি আছে না নাই বিশ্ব এত বছর ধরে মুসলমানকে কিভাবে শেষ করা যায় এটা তারা খুঁজে পায় না মোবাইল মোবাইল বানায় তারা শতভাগ কামিয়া হয়ে